আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Saifur Rahman Azim Vlogs channel থেকে এবং ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি এয়ারপোর্টের দিকে এবং আজকে এয়ারপোর্টে আমাদের বিশেষ একজন আসছে। কে আসছে একটু পরেই জানতে পারবেন। সো আজকে ইব্রাহিম আসছে, আমার একমাত্র শ্যালক, আমার জিতু ভাইরও। আমরা যাচ্ছি এয়ারপোর্টে আমার শ্বশুর শাশুড়ি সহ রিসিভ করতে, আর সাথে আজকেও আছে কাঞ্চন ভাই।
ধন্যবাদ সবাইকে।
তো এয়ারপোর্টের কাছে এসে আরো বলতেছিল, বাবা আমরা চলো পাসপোর্ট না আনলেও ইন্দোনেশিয়া চলে যাই সবাই মিলে, পাসপোর্ট লাগবে না। তো এরপরে এয়ারপোর্টের গেটের সামনে কিছুক্ষণ জ্যামে পড়েছিলাম, দেন আমাদের ইব্রাহিমের সাথে দেখা করার পালা। এসে পড়ছে আমাদের ইব্রাহিম। এই যে আমাদের ইব্রাহিম, কি অবস্থা ভাই, কেমন আছো? সো ফাইনালি আমাদের ইব্রাহিম চলে আসছে আমাদের মাঝে। এখন আর কি অপেক্ষার প্রহর শেষ, এখন আমরা যাব আমাদের বাসায়। ইব্রাহিম রাতের জার্নি করে এসেছে, সো যত দ্রুত যেতে পারবো ততই ভালো।
একটা মসজিদের কাছে রাখেন, হ্যাঁ, নামাজটা পড়ে নেই।
আম্মু আর আব্বু অনেক আবেগপ্রবণ হয়ে গেছিল।
কাল মসজিদ তো যাবো না।
সামনে পাইতেন না,
বনানী বনে মসজিদ পড়বো না একটা, যেতে যেতে ওয়াক্ত ওয়াক্ত থাকবে না, দিন ছোট তো।
না না না
অক্ত থাকবো না।
না,
আরো খুশি?
ইয়েতে জোহর পড়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, জোহর
হ্যাঁ, জোর জোর।
হ্যাঁ, পাবেন। এক্সপ্রেস হইতে নামে আপনার নামাজ পড়ায় দেবেন।
সো আমরা যাওয়ার যাওয়ার পথে একটু আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
বাসায় গিয়া টাইম থাকবো।
নামাজ পড়ে তারপরে ইনশাআল্লাহ আমরা বাকি পথ রওনা হব। ভাই প্রথমে ভাবছিলাম শর্টস দিব, কিন্তু এখন লং হয়ে গেছে।
সস কতক্ষণের হয়?
ফেসবুকে দেড় মিনিটের আর ইউটিউবে এক মিনিট, ইউটিউবে দেড় ইউটিউবে তিন মিনিট ঘোষণা করছিল, কিন্তু এখনো লঞ্চ করে নাই।
আজিম ভাই
হ্যাঁ ভাই খান খান।
নেন।
কি
আচ্ছা কাঞ্চন চুঙ্গিয়াম কাঞ্চন ভাই দেন।
ভাই?
ভাই অনুভূতি কি এতদিন পরে শালারে জড়ায় দিরা?
আসলো সহি সালামত আসছে, এই জন্য আলহামদুলিল্লাহ, শুকর আল্লাহর কাছে। মার দিল ঠান্ডা হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। আমার শাশুড়ি প্রতিদিনই কান্দে মানে ছেলের জন্য। আসলে মায়ের একটা ছেলে থাকলে সব মায়েদেরই টান বেশি থাকে। আমার আম্মার প্রতি আমি এরকম, কারণ আমিও আমার আম্মার এক ছেলেই, ইব্রাহিমও এক ছেলে, এখন জিতু ভাইও এক ছেলে, সবাই একই অবস্থা।
আমিও।
আসলে সন্তান বাবা মায়ের কাছে থাকলেই বাবা মায়ের কোল তৃপ্ত থাকে আর কি, পরিতৃপ্ত থাকে।
স্যার আমার ভাল লাগে না, আমার জানি কেমন কেমন লাগতেছে। পরে মায়ও কাঁদতেছে, ওর বললো কয় দেখো তুমি কয়টা দিন অপেক্ষা করো, আমি হজে যাওয়ার আগে আবার তোমার কাছে। স্যার এখন তো আর ঝামেলা নাই, সবাই বড় হয়ে গেছে, কার জন্য আপনি টেনশন করবেন?
হুম,
যে যে দেখে রাখবো হেডটা থাকবো, যে দেখে রাখতো না থাকবো না।
থাকবো না।
আপনার এত টেনশন করার এখন আর সময় ভাই
আরে ভাই পড়ুক না, পড়লেও তো আমার কাজ করতে হবে, এটাই আমার কাজ।
নষ্ট হইলে তো।
সো এই ছিল আমাদের আজকের ছোট্ট একটা মিনি ভ্লগ। আমি জানি না আপনারা এনজয় করেছেন কিনা, তবে আপনারা এনজয় করেন বা না করেন, আমি আমার জীবনের স্মৃতি ধরে রাখার জন্যই ভ্লগ করি, not for earning. So দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। বাই the way, আমার থাইল্যান্ডের সিরিজ কিন্তু এখনও শেষ হয়নি এবং এরপরে কাশ্মীরের সিরিজও বাকি আছে, ইন্ডিয়ার আরও কয়েকটা ভ্লগ বাকি আছে, সেই সিরিজগুলো তো অবশ্যই আসবে। আর সেই সাথে আমাদের বিজয় দিবসের যেই সঙ্গীতটি এসেছিল, স্বাধীনতা আমার স্বাধীনতা, সেই সঙ্গীতের ভ্লগও বাকি আছে। সেই ভ্লগের মধ্যেও আমাদের কাঞ্চন ভাই আছে, ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভ্লগগুলো দেখার জন্য চ্যানেল এবং ফেসবুক পেজ দুইটার সঙ্গেই থাকার আহ্বান জানাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।